চাঁদের অশ্রু আর সূর্যরশ্মির রাজকন্যা। বহুদিন আগের কথা, ছিল এক রাজ্য যার নাম ছিল আলোকময়। এই রাজ্যের মানুষ বিশ্বাস করত তাদের রাজারানী সূর্যের আলো থেকে জন্ম নিয়েছেন, আর তাই তারা সব সময় হাসিখুশি ও উজ্জ্বল। কিন্তু আলোকময়ের রাজকীয় পরিবারে হঠাৎ এক অন্ধকার নেমে এল। রাজকুমারী ইনা, যিনি ছিলেন রূপে অতুলনীয়া এবং হৃদয়ে দয়ালু, এক অজানা রোগে আক্রান্ত হলেন। তার শরীর ক্রমশই শীতল হয়ে আসছিল, যেন সূর্যের আলো তাকে স্পর্শ করতে পারছে না। রাজবৈদ্যরা শত চেষ্টা করেও কোনো প্রতিকার খুঁজে পেলেন না। রাজার একমাত্র আশা ছিল, যদি কেউ দূর পাহাড়ের ওপারে থাকা অমাবস্যার উপত্যকা থেকে চাঁদের অশ্রু আনতে পারে। অমাবস্যার উপত্যকা ছিল এক ভয়ঙ্কর জায়গা। সেখানে সূর্যের আলো পৌঁছাত না, আর চারপাশ ছিল এক ঘন কালো ছায়ায় ঢাকা। সেই উপত্যকার মাঝে ছিল একটি বিশাল হ্রদ, যেখানে অমাবস্যার রাতে চাঁদ তার অশ্রু ফেলে যায়। সেই অশ্রু কোনো সাধারণ জল নয়, তা ছিল জাদুকরী। একমাত্র সেই অশ্রুতেই রাজকুমারীর রোগ সারানো সম্ভব। কিন্তু উপত্যকায় যাওয়া প্রায় অসম্ভব ছিল, কারণ সেখানে বাস করত এক রহস্যময় ডাইনি, যার নাম ছিল মায়াবী। সে তার জাদুতে যে কাউকে পাথর করে দিতে পারত। রাজা এই কঠিন কাজের জন্য তাঁর সবচেয়ে সাহসী রাজপুত্র আরিককে পাঠালেন। আরিক তার ঘোড়া নিয়ে যাত্রা শুরু করল। তার হৃদয় ছিল ভালোবাসা ও সংকল্পে ভরা। সে তার বোন ইনাকে খুব ভালোবাসত। পথিমধ্যে আরিককে অনেক বিপদ পাড়ি দিতে হল, লোহার তৈরি সাপ, যার বিষ ছিল পাথর করার মতো, এবং আগুনের নদী, যা পার হতে হলে বিশেষ মন্ত্রের প্রয়োজন হতো। আরিক তার বুদ্ধিমত্তা ও সাহসের সাহায্যে সব বাধা অতিক্রম করল। অবশেষে সে অমাবস্যার উপত্যকায় পৌঁছাল। জায়গাটা সত্যিই ভয়ঙ্কর ছিল। গাছের পাতাগুলো কালো, বাতাস ছিল শীতল, আর কোনো পাখির ডাক ছিল না। হ্রদের দিকে এগিয়ে যেতেই এক অচেনা কণ্ঠস্বর তাকে থামাল। কণ্ঠস্বরটি বলল, হে আগন্তুক, তুমি কি জানো না এখানে আসার অর্থ কি? এখানে যে আসে সে ফিরে যায় না। কণ্ঠস্বরের উৎস খুঁজে আরিক দেখতে পেল একটি গাছের আড়ালে দাঁড়িয়ে আছে এক সুন্দরী নারী। তার চোখ দুটি ছিল চাঁদের আলোর মতো উজ্জ্বল, আর তার পরনে ছিল কালো পোশাক। আরিক বুঝতে পারল এ আর কেউ নয়, সেই মায়াবী ডাইনি। কিন্তু তাকে দেখে আরিকের মনে কোনো ভয় জন্মাল না, বরং এক অদ্ভুত টান অনুভব করল।
আরিক বলল, আমি জানি। আমি আমার বোনকে বাঁচাতে এসেছি। আমাকে চাঁদের অশ্রু নিতে হবে। মায়াবী হেসে উঠল। সেই হাসি ছিল করুণ ও বিষণ্ণ। চাঁদের অশ্রু? তুমি কি জানো তার মূল্য কি? চাঁদের অশ্রু পেতে হলে তোমাকে তোমার সবচেয়ে মূল্যবান জিনিসটি দিতে হবে। আরিক কিছু না ভেবেই বলল, আমি আমার জীবন দিতেও রাজি। মায়াবী আবার হেসে বলল, না, জীবন নয়, তোমাকে দিতে হবে সূর্যের আলোয় ভরা তোমার রাজ্যের সবকিছু, তোমার সম্পদ, তোমার প্রাসাদ, সবকিছু। আরিক থমকে গেল। তার সামনে ছিল এক কঠিন পরীক্ষা। সে যদি তার সবকিছু হারায়, তাহলে তার রাজ্য আলোকময় অন্ধকার হয়ে যাবে। কিন্তু সে যদি ইনাকে না বাঁচায়, তাহলে সেও আর থাকবে না। আরিক মায়াবীকে বলল, যদি আমার রাজ্য অন্ধকার হয়ে যায়, তাহলে আমার বোনকে বাঁচিয়ে কি লাভ? আমাদের রাজ্যের পরিচয় হল সূর্যের আলো। আমি আমার বোনকে বাঁচানোর জন্য আমাদের পরিচয় নষ্ট করতে পারি না। মায়াবী অবাক হয়ে আরিকের দিকে তাকাল। এমন কথা সে আগে কখনো শোনেনি। তার চোখে এক মুহূর্তের জন্য ঘৃণা থেকে এক নতুন অনুভূতি জন্মাল। মায়াবী বলল, তাহলে আমি তোমাকে একটি সুযোগ দিচ্ছি। আমি তোমাকে একটি গোপন মন্ত্র শিখিয়ে দেব, যা দিয়ে তুমি চাঁদের অশ্রু নিতে পারবে। কিন্তু তার বিনিময়ে তোমাকে আমার একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তুমি কি সূর্যের আলোয় বাস করেছ, নাকি চাঁদের আলোয়? আরিক কিছুটা দ্বিধা নিয়ে বলল, আমি সূর্যের আলোয় বাস করেছি। কিন্তু আমি বুঝতে পেরেছি পৃথিবীতে শুধু সূর্যের আলোই একমাত্র আলো নয়। অমাবস্যার উপত্যকার এই সৌন্দর্য এক ভিন্ন আলো। আরিকের এই কথায় মায়াবী আরও অবাক হল। সে তাকে মন্ত্রটি শিখিয়ে দিল। আরিক মন্ত্রটি উচ্চারণ করার সাথে সাথে রোদের জল থেকে এক ফোঁটা উজ্জ্বল অশ্রু উঠে এল। আরিক সেই অশ্রু সংগ্রহ করে মায়াবীকে বলল, আমি তোমার জন্য সূর্যের আলো নিয়ে আসব। মায়াবী শুধু হাসল। আরিক দ্রুত ফিরে গেল তার রাজ্যে। সে যখন চাঁদের অশ্রু দিয়ে ইনাকে সুস্থ করে তুলল, তখন তার পুরো রাজ্য আনন্দে ভরে উঠল। কিন্তু আরিকের মনটা ছিল অমাবস্যার উপত্যকায় মায়াবীর কাছে। সে প্রতিজ্ঞা করেছিল, সে মায়াবীর জন্য সূর্যের আলো নিয়ে আসবে। একদিন আরিক তার বন্ধুদের নিয়ে সেই উপত্যকায় ফিরে গেল। এবার তার সাথে ছিল একটি বিশাল আয়না। সে আয়নাটি এমনভাবে স্থাপন করল যাতে সূর্যের আলো উপত্যকায় পৌঁছাতে পারে। মায়াবী যখন সূর্যের আলোয় চোখ মেলল, তখন সে অবাক হল। তার শরীর থেকে কালো পোশাকের আবরণ খসে পড়ল এবং তার সত্যিকারের রূপ বেরিয়ে এল। মায়াবী আসলে কোনো ডাইনি নয়, সে ছিল এক অভিশপ্ত রাজকন্যা, যার উপর সূর্যের আলো নিষিদ্ধ ছিল। অভিশাপের কারণে সে কালো আর ভয়ঙ্কর হয়ে গিয়েছিল। আরিকের আনা সূর্যের আলো তাকে অভিশাপ থেকে মুক্তি দিল।
এবার মায়াবী আরিকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করল এবং তাদের দুজনের মধ্যে গভীর ভালোবাসা জন্মাল। আরিক আর মায়াবী তাদের দুজনের ভিন্ন জগৎকে এক করে দিল। আলোকময় রাজ্য থেকে আলোকরশ্মি অমাবস্যার উপত্যকায় পৌঁছাতে লাগল, আর অমাবস্যার উপত্যকার শীতলতা আলোকময় রাজ্যের উষ্ণতাকে আরও প্রশান্ত করে তুলল। তারা প্রমাণ করল, ভালোবাসা শুধু একই রকম জগতে জন্মায় না, বরং ভিন্ন জগতে থেকেও সে একে অপরকে সম্পূর্ণ করতে পারে।